কম্পিউটার সম্পর্কে 220 শব্দের একটা অনুচ্ছেদ দেওয়া হলো। কম্পিউটার কম্পিউটার আধুনিক যুগের এক বিস্ময়কর আবিষ্কার। এটি একটি ইলেকট্রনিক যন্ত্র যা খুব দ্রুত হিসাব করতে পারে এবং নানা ধরনের কাজ করতে সক্ষম। কম্পিউটার শব্দটি এসেছে ল্যাটিন কম্পিউটারে শব্দ থেকে, যার অর্থ গণনা করা। প্রাথমিকভাবে এটি হিসাবের কাজে ব্যবহৃত হতো, কিন্তু এখন এর ব্যবহার বিস্তৃত হয়েছে যা নানা ক্ষেত্রে। শিক্ষা, চিকিৎসা, ব্যাংকিং, অফিস, ব্যবসা, বিনোদন সহ প্রায় সব ক্ষেত্রে কম্পিউটার ব্যবহৃত হচ্ছে। শিক্ষার্থীরা এর মাধ্যমে অনলাইন ক্লাস করতে পারে, প্রশ্নের উত্তর খুঁজে পায় ও সহজে লেখাপড়া শিখে নিতে পারে। অফিসে কম্পিউটার দিয়ে টাইপিং, হিসাব নিকাশ, ইমেল পাঠানো তথা তথ্য সংরক্ষণ সহ নানা কাজ করা হয়। কম্পিউটার দুই ভাগে কাজ করে, হার্ডওয়্যার ও সফটওয়্যার। হার্ডওয়্যার হলো যন্ত্রাংশ আর সফটওয়্যার হলো চলার নিয়ম। কম্পিউটারে কিছু গুরুত্বপূর্ণ অংশ হলো মনিটর, কিবোর্ড, মাউস, প্রিন্টার ও সিপিইউ। ইন্টারনেট ব্যবহারেও কম্পিউটারের বিশাল অবদান রয়েছে। তবে কম্পিউটার ব্যবহারে কিছু সতর্কতা প্রয়োজন। অতিরিক্ত সময় ব্যবহার চোখ ও স্বাস্থ্য ক্ষতির কারণ হতে পারে, তাই এর সঠিক ব্যবহার জানা জরুরি। সবশেষ বলা যায়, কম্পিউটার আমাদের জীবনকে সহজ, দ্রুত ও তথ্যভিত্তিক করেছে। এটি জ্ঞান অর্জনের একটি অসাধারণ মাধ্যম।